তিরিশ পারা কোরআন শরীফ নিয়ে। এই কোরআন শরীফের বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য আমরা আজকে জানব। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি তিরিশ খণ্ড তিরিশ পারা কোরআন শরীফ। আমার কাছে আছে তিরিশ পারা তিরিশ খণ্ড কোরআন শরীফ। এই কোরআন শরীফ আপনি কেন পারচেস করবেন? এই কোরআন শরীফের প্রত্যেকটি পারা আলাদা আলাদা এবং খুবই চিকন, তাই আপনার যেই পারাটি প্রয়োজন তা কিন্তু সহজেই যে কোনো জায়গায় নিয়ে বহন করতে পারবেন। প্রত্যেকটি পাড়ার গায়ে লেখা আছে কোনটি কত নাম্বার পারা, তাই আপনি কোন পাড়াটি পড়ছেন তা সহজেই খুঁজে পেতে পারেন। এছাড়াও এই কোরআন শরীফে রয়েছে বাংলা উচ্চারণ, সহজ বঙ্গানুবাদ, সানে নজুল ও টিকাসমূহ। চলুন কোরআন শরীফের ভেতরে দেখে আসা যাক। প্রথম পেজে খেয়াল করলে দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা। এখানে রয়েছে মূল আরবি, আরবির নিচে বাংলা বঙ্গানুবাদ, সরি আরবি মূল আরবি, মূল আরবির নিচে হচ্ছে বাংলায় আরবি উচ্চারণ এবং সহজ বাংলা অনুবাদ। অর্থাৎ আপনি বুঝে কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারবেন। এবং নিচের দিকে দেওয়া আছে সূরার নামকরণ, কেন এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ফাতিহা, সানে নজুল এবং আমল। প্রত্যেকটি পৃষ্ঠাতেই কিন্তু একই ক্যাটাগরিতে মুদ্রণ করা হয়েছে, নামকরণ, সানে নজুল, ফজিলত। আপনারা দেখতেই পাচ্ছেন মূল আরবি, মূল আরবির নিচে বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণের নিচে বাংলা অনুবাদ দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে সানে নজুল। তো আপনারা সহজেই কোরআন শরীফ বুঝে পাঠ করতে পারবেন। কোরআন শরীফ বুঝে পাঠ করলে বেশি নেকি পাওয়া যায়, তা আমরা সকলেই জানি। এই কোরআন শরীফটি আমরা সারা বাংলাদেশ সবচেয়ে দ্রুত ডেলিভারি দিয়ে থাকি। মাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই আপনি পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত কোরআন শরীফটি। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও সুন্দর সুন্দর কিছু কোরআন শরীফ, যে কোরআন শরীফ অবশ্যই আপনার নজর কাড়বে। চলুন সেই সকল কোরআন শরীফ দেখে আসা যাক। এই কোরআন শরীফটি হচ্ছে কালার কোডেড সহজ কোরআন শরীফ। অর্থাৎ আমরা কেউ যদি কোরআন শরীফ পড়া বুঝে না থাকি, না পারি, ভুলে গেছি চর্চার অভাবে, তাহলে তাদের জন্য এই কোরআন শরীফটি হতে পারে আদর্শ একটি কোরআন শরীফ। এবং এই কোরআন শরীফের সাথে পাচ্ছেন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়াটারপ্রুফ ব্যাগ, যেই ব্যাগ আপনার কোরআন শরীফকে ধুলাবালি এবং ময়লা থেকে সুরক্ষা দিবে। এই কোরআন শরীফটিও তিরিশ পারা তিরিশ খণ্ড আলাদা আলাদা, তাই আপনি এই কোরআন শরীফটিও যে কোনো জায়গায় ভ্রমণে বেড়াতে গেলে আপনার কাঙ্ক্ষিত পাড়াটি সাথে করে নিয়ে যেতে পারবেন। চলুন এই কোরআন শরীফের বৈশিষ্ট্যসমূহ জেনে আসা যাক। কোরআন শরীফটি কালার কোডেড করা সহজ কোরআন এবং প্রত্যেকটি পাড়ার গায়ে লেখা আছে কোনটি কত নাম্বার পাড়া। চলুন ভিতরে চলে যাওয়া যাক।
কোরআন শরীফটি মুদ্রণ করা হয়েছে আর্ট পেপারে এবং কোরআন শরীফটিতে ব্যবহার করা হয়েছে কিউআর কোড স্ক্যানার, অর্থাৎ আপনি কিউআর কোড স্ক্যান করে আপনার কাঙ্ক্ষিত আয়াত শুনে নিতে পারবেন গুগল থেকে আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে। এবং প্রথম দিকে রয়েছে এক প্রথম দিকে একটা পাতা পরেই রয়েছে আরবি তাজবিদ সমূহ। এখানে দেখতে পাচ্ছেন ইকফা, ইকফা মিম সাকিন, ঈদগাম মিম সাকিন, তারপর হচ্ছে কলকলা, কলব, গুন্না। অর্থাৎ আপনি আরবি তাজবিদ সমূহ ভালোভাবে বুঝে তারপর কোরআন শরীফ পাঠ করতে পারবেন। চলুন ভিতরে চলে যাওয়া যাক। এখানে রয়েছে আরবি হরফ সমূহ। আরবি হরফ সমূহ বিভিন্ন কালার দিয়ে কালার করে দেওয়া আছে, কারণ কোন হরফ আরবি কোন তাজবিদের নিয়মাবলীর মধ্যে পড়েছে তা আপনি সহজেই বুঝতে পারবেন। সূরা ফাতিহা দেওয়া আছে এখানে। এই কোরআন শরীফেও কিন্তু আরবি, মূল আরবি, মূল আরবির নিচে আরবি উচ্চারণ বাংলা এবং বাংলা অর্থ দেওয়া আছে এবং প্রত্যেকটি পৃষ্ঠার নিচেই দেওয়া আছে কালার এবং কালারের পাশে কোন কালার কোন নিয়মে পড়েছে সেটি লিখে দেওয়া আছে। তাই আপনার বারবার আরবি তাজবিদ সমূহ মনে করার জন্য প্রথম পৃষ্ঠায় আসতে হবে না, নিচের দিকে চোখ বোলালেই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রত্যেকটি পাড়ায় কিন্তু আর্ট পেপারে মুদ্রণ করা হয়েছে। তাই আপনি সহজেই পানি লাগলে, বৃষ্টির পানি লাগলে বা কোনো কারণে পানি লেগে গেলে কোরআন শরীফের পাতা নষ্ট হয়ে যাবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই কোরআন শরীফ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এবং সহজভাবে মুদ্রণ করা হয়েছে। যারা কোরআন শরীফ একেবারেই পড়তে পারে না তারা চাইলেও এই কোরআন শরীফটি পাঠ করতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের Jannah Dreamers-এর সাথেই থাকেন। খোদা হাফিজ।